দেখতে পাচ্ছেন যে আজকের এই ব্লগটা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করতেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পার্কিং এ ঢোকার আগে কিন্তু অবশ্যই পার্কিং এর ফি অবশ্যই দিতে হয়। তো আমাদের বিষয় অন্যরকম, কারণ বিষয়টা বুঝতে পারছেন। তো এই মুহূর্তে আজকে প্রিয় দর্শক ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি Sherpur Hasan। তো এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন শেরপুর জেলা ঝিনাইগাতী উপজেলা, সেই ঝিনাইগাতী রাংটিয়া মিনি স্টেডিয়ামে কিন্তু এখন। তো এই মুহূর্তে আপনার সঙ্গে একটু শেয়ার করতেছি, আজকে যেহেতু আসছি আশা করি একটু আপনার সঙ্গে তুলে ধরি, কারণ বিজয় দিবস উপলক্ষে আসলে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আসলেও ষোলোই ডিসেম্বর আসলে উপলক্ষে অবশ্যই পালন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে ব্লগ আকার আপনার সঙ্গে তুলে ধরতেছি, যারা আমাদের প্রতিনিয়ত ব্লগগুলো দেখেন, কন্টেন্টগুলো অবশ্যই দেখেন, সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। সেই সঙ্গে বলতে চাচ্ছি যে ডিসেম্বর উপলক্ষে আপনার সঙ্গে বিশেষ করে অনেক কিছু তুলে ধরতে পারতাম, কিন্তু অনেক কিছু আবার তুলতেও পারলাম না, কারণ সময়ের কারণে, অনেক লেট করার কারণে। তো ব্যাকগ্রাউন্ডটা দেখে আপনার সঙ্গে অবশ্যই তুলে ধরবো, কারণ ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো বিকাল তিনটা সময় কিন্তু আসলে এখানে ফুটবল খেলা হবে, কারণ ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিন্তু আসলে। তো ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরি। অবশ্যই ব্যাক ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন সেই রাংটিয়া মিনি স্টেডিয়ামে সেই বিজয় দিবস ষোলোই ডিসেম্বর আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকে কিন্তু আসলে নেওয়া হচ্ছে। আর কথা হচ্ছে আপনারা যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, চাইলে অনেক কিছু তুলে ধরতে পারতাম, কারণ লাস্ট পর্যায়ে আমরা আসছি, সেই কারণে কিন্তু আসলে ততটুকুই তুলে ধরা যায় যতটুকু তুলে ধরতে পারতেছি। আর এইদিকে ঘোরাফেরা করলাম আমরা সকলে অবশ্যই আসছি, তো সঙ্গে থাকুন সবাই। আর এই মুহূর্তে অবশ্যই আজকের ব্লগে যুক্ত হয়ে থাকবেন, অনেক সৌন্দর্য এবং প্রকৃতির সৌন্দর্যগুলো অবশ্যই আপনার তুলে ধরবো। আর ষোলোই ডিসেম্বরে ব্লগ স্পেশাল একটা ব্লগ দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। আর সেই সঙ্গে আজকের এই ভিডিওটা অনেক অসাধারণ হবে, কারণ সাবস্ক্রাইব ফলো করে সবাই থাকবেন। আর যে এইদিকে আসছি পাহাড় এবং সবকিছু অবশ্যই আপনাদের সাথে তুলে ধরবো, যতটুকু আমরা অবশ্যই আমাদের গন্তব্য পৌঁছে যেতে পারবো। তো আমাদের সঙ্গে থাকুন সবাই। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সমাপ্ত ঘোষণা করা হয়েছে সেই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। আর এখান থেকে বিকাল তিনটার সময় কিন্তু আসলে খেলা হবে। মধু ভাই কিছু বলেন আপনি যে ষোলোই ডিসেম্বর উপলক্ষে।
আসলেও বলতে চাই, সকল শহীদদের প্রতি শ্রদ্ধা রেখেই সেই মহান বিজয় দিবস উপলক্ষেই আজকে এই আয়োজন। তো যাই হোক, এই আয়োজন অনেক ভালো লেগেছে বন্ধুরা, আশা করি সবাই আহ, আমাদের পাশে রাখবেন, আমাদের কে সঙ্গে রাখবেন।
তো আপনার একটা প্রশ্ন করি, আপনি কি মানে যুদ্ধ দেখছেন কিনা?
না না, যুদ্ধ দেখুন অনেক পরে, ছোট ছোট মুরব্বীদের কাছে যে
ও এটা ঠিক আছে। আগে যে বাংকার এগুলো মানে কিছু আপনি গল্প শুনেন নাই যে আগের মানে মানে বাংকারের নিচে বলে মাটির নিচে বলে শুয়ে থাকা লাগছে মানুষের।
গল্প শুনছি, সেটা আসলে কঠিন না, কঠিন অবস্থা, কঠিন ভাবে সে সেই কঠিন ভাবে সে একাত্তর যুদ্ধ হয়েছে, সেটা আমরা শুনেছি। আসলে আমরা বাস্তব মুখে শুই নাই, কিন্তু অনেকটাই কষ্ট লাগছে, এত কঠিন ভাবে যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধে কিন্তু আমাদের ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে কিন্তু আমাদের সেই সোনার বাংলাদেশ হয়েছে।
এই সোনার বাংলাদেশ পাওয়া হয়েছে।
তো সকল শহীদের প্রতি আমিও শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই।
ভালো ভালো, ঠিক আছে, ঠিক আছে।
তো এই।
তো ভিউয়ার্স আসলে জানেন, কারণ এই আমরা উনিশশো একাত্তর সালের কথা মনে পড়লে যারা মুক্তিযুদ্ধ যুদ্ধ করে তারা কিন্তু আসলে চোখের পানি ফেলে দেয়, আর আমরা সচরাচর যারা ইয়ং বড় হয়েছি তারা কিন্তু অত বেশি একটা মনে করি না। তো সেটাই শেয়ার করলাম আজকে। অবশ্যই সামনের দিকে যাবো, অনেক কিছু তুলে ধরবো আপনার সঙ্গে।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমাকে দেখতেছেন সেই শেরপুর জেলা ঝিনাইগাতী উপজেলা পরিষদ ঝিনাইগাতী। তো এই মুহূর্তে আপনার সঙ্গে একটু শেয়ার করতেছি, ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনারা অবশ্যই অলরেডি দেখছেন। তো আমাদের কন্টেন্টের সঙ্গে অবশ্যই যারা ব্লগে আজকে উপস্থিত রয়েছেন তারা কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। তো অবশ্যই ঝিনাইগাতী বাজারের সঙ্গে কিন্তু এই পরিষদ। তো আপনার সঙ্গে ডিটেলস অবশ্যই শেয়ার করবো। এখানে পাহাড়ি উপজাতিরা অনেক কিছু অবশ্যই ব্যবসা বাণিজ্য করে, তারা তাদেরকে বিষয়গুলো অবশ্যই তুলে দেবো। তো আমাদের সঙ্গে থাকুন। তো সেই সঙ্গে যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, ব্লগগুলো দেখেন, সাবস্ক্রাইব কিন্তু ফলো করে সবার আগে সঙ্গে থাকবেন, নয়তো আমাদের পরিশ্রমের কষ্ট সবকিছু কিন্তু বিদায় যাবে। তো বিষয়টা বুঝতে পারছেন। তো অবশ্যই ব্যাকগ্রাউন্ড অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করি, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঝিনাইগাতী উপজেলায় আমরা চলে আসছি। সেই অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা পরিষদ ঝিনাইগাতী শেরপুর। আজ ষোলোই ডিসেম্বর, সে উপলক্ষে অনেক কিছু এখানে রয়েছে। আমি একটু আপনার সঙ্গে তুলে ধরি, বিষয়টা বুঝতেই পারছেন। তো আমাদের এখানেও রয়েছে অনেক কিছু, অনেকে আপনার সঙ্গে একটু শেয়ার করি। তো আন্টি একটু কথা বলি নাকি?
বলেন।
তো বিষয়টা হচ্ছে আপনারা এগুলা যে নিয়ে আসছেন এখানে মূলত কি জন্য?
মহান বিজয় দিবস উপলক্ষে আমরা আমাদের আদিবাসী কৃষি কালচার আমরা কৃষি জিনিস ব্যবহার করি, এটা বিজয় মেলাতে দেখা প্রদর্শনীর জন্য নিয়ে আসছি।
হ্যাঁ, ও প্রদর্শনের জন্য আর কি, মানে বিক্রি বা বিক্রি করার জন্য কি?
প্রদর্শনীর জন্য।
ও বিষয় বলছি। তো চালিং আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমরা গ্রামে বলি চালুন।
হ্যাঁ, আমাদের ভাষায়
আওয়ান, আওয়ান মানে কুলা, আওয়ান, হ্যাঁ অসাধারণ।
আমাদের ভাষায় আওয়াজ
তারপরে জাখাই, জাখাই মানে এটা কি?
দেখায়, এটা আমরা মাছ ধরি, মাছ মারি।
এটাকে আমরা মাছ ধরার জন্য।
হ্যাঁ, আমরা এটা
তারপরে গিলিং, আমরা ওটাকে কিন্তু খালই বলি, খালই, গিলিং।
খালই বলি, আমাদের ভাষায় হলো কি।
আপনার কি ধর্মের?
তারপরে চাটাই রয়েছে। তো ভিউয়ার্স এখানে আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। তো আরো অনেকেই দেখা যাচ্ছে এইদিকে। তো একটু কথা বলি আপনার সঙ্গে নাকি?
হ্যাঁ বলেন।
মানে মূলত এখানে যে নিয়ে আসছেন এগুলা মানে এখানে দেখানোর জন্যই।
প্রদর্শনীর জন্য ষোলোই ডিসেম্বর
তো এখানে তো চুবিচ্ছি, চুবিচ্ছিটা কি?
আমাদের এটা আমাদের ঐতিহ্য খাবার, মানে আমাদের এটা ট্রেডিশনাল, যেটা আত্মীয় আসলে এগুলি না দিলেই হয় না, এটা দিয়ে হয় না।
হ্যাঁ, এটা আসলে স্বাদটা কেমন?
একটা ওটা টুকটা টক এরকম না, না না টক মানে তিতাও আছে, একটু মিষ্টি মিষ্টিও আছে, ওটা যে খাই সে বলতে পারবে আর কি।
চুক্কা লাগে, মিষ্টি, টকের মতো আর কি। ও তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতেছি এই মুহূর্তে।
এটা হলো আমাদের আদিবাসীদের ঐতিহ্য পোশাক, যেটা আমাদের যখন আমাদের আদিবাসীদের নৃত্য পরিবেশন করা হয় তখন এগুলো পরা হয়।
এটা হ্যাঁ,
হুম, এইগুলো আমাদের আদিবাসীদের পোশাক।
এগুলো তো এগুলো মূলত কি, এটা দিয়ে কি করেন এটা দিয়ে?
দিয়ে যখন এই পোশাকগুলোর সাথে পরা হয়, এটার সাথে এখানে দিয়ে মানে নাচতে হয়।
হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও সুন্দর, আসলে সুন্দর লাগে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা অসাধারণ।
এখানে হ্যাঁ এটা দেওয়া হয়।
তো তারপরে ঢিক্কা, এটা তো আমরা আমাদের গ্রামের ওদিকে বলে মটকি, আপনারা ঢিক্কা বলেন,
হুম, দেখা হুম।
এক একজনের এক একটা ভাষায় কিন্তু
ঢিক্কা।
ও তো ভিউয়ার্স আপনার সঙ্গে অবশ্যই শেয়ার করলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আর অনেক কিছু অবশ্যই রয়েছে, এখানে একটু শেয়ার করি আপনার সঙ্গে যে বিজি নিংতি, বিজি নিংতি দেখতে পাচ্ছেন সে রাং আ পাতিন। আপনারা অবশ্যই যারা অবশ্যই আদিবাসী রয়েছেন তারা বুঝতে পারবেন। বুদনা, আমরা কিন্তু গ্রামে বলি বদনা। কাঁসা কালি থালি, থালি কাঁসা থালি, এর কাঁসা থালি ঠিক আছে, আমরা কাঁসা থালি বলি। নোতা অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন, নামগুলো অবশ্যই পরে বুঝতে পারবেন। এই মুহূর্তে আপনার সঙ্গে শেয়ার করছি আসলে ঝিনাইগাতী উপজেলা থেকে। তো এখানে কিন্তু আসলে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, অবশ্যই যারা ঝিনাইগাতী রয়েছেন অবশ্যই আসবেন, আসলে দেখতে পারবেন। আর এই মুহূর্তে আজকের এই ভিডিওর সঙ্গে আপনার সঙ্গে শেয়ার করতেছি, একটু ওইদিকে যাই, দেখা যাক একটু আপনার সঙ্গে তুলে ধরি। তো আজকের এই ব্লগে যারা অসাধারণ কারণ বিজয় মেলা আপনারা দেখতে পাচ্ছেন আয়োজনে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয় ঝিনাইগাতী শেরপুর। তো আপনার সঙ্গে একটু কথা বলি নাকি? আপনারা তো মুসলিম নাকি? তো আপনারা যে এখানে মূলত নিয়ে আসছেন এগুলা কি জন্য, বিক্রি করার জন্য,
আমরা প্রচারের জন্য নেই,
প্রচারের জন্য নিয়ে আসছেন মূলত এটা? হ্যাঁ, কারখানা আছে।
আমাদের কারখানা আছে
ও এটা কোন জায়গায় কারখানা আপনাদের?
নলকুড়া,
নলকোড়া। এগুলা নিজেরাই তৈরি করেন আর কি?
নিজেরাই করি। গার্মেন্টসের কাজ করি আমরা, নিজেরাই বাড়িতে বসে এই কাজগুলো আমরা করি।
ও
আমরা কি অর্ডার দেন পাই, সারা দিন জানে, এইখানে আমরা এই জায়গায়
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টি শার্ট, আর কথা হচ্ছে তারা নিজেরাই তৈরি করে আসলে এটা প্রচারের জন্য কিন্তু তারা এই বিজনেসটা শুরু করেছে এখানে, মানে উপস্থিত মানে মানে প্রকাশিত করার জন্য আর কি বিষয়টা নাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা আসলে পছন্দনীয় যদি হয়ে থাকে এখান থেকে আপনারা মূলত মানে ওই মানে পাইকারি কি আগে বিগ সেল করেন নাকি?
পাইকারি করি। যে আমরা যেরকম অর্ডার পাই অর্ডারের অনুযায়ী আমরা প্রিন্ট করে সেটা প্রিন্ট করে দিই, যে কাপড়টা খাবো এই কাপড়টা আমরা এনে যেরকম যাবো যে যাচ্ছি যাবো যাবি তো।
ও ঠিক আছে, সবকিছু আছে। ও ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। তো এই মুহূর্তে আপনারা ভিউয়ার্স দেখতে পারলেন সেই ঝিনাইগাতী পরিষদে আমরা আসছি, আর আসার পর একটু অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা মানে তারুণ্যের পিঠা উৎসব দু হাজার পঁচিশ আয়োজনে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয় ঝিনাইগাতী শেরপুর। এখানে কি লোক নাই? কোথায় গেছে? তো এখানে লোক নেই, সে কারণে আসলে উপস্থাপন করতে পারতাম না। উদ্যোক্তা মেলা দু হাজার পঁচিশ আয়োজন বিষয়ক মহিলা কর্মকর্তা কার্যালয় ঝিনাইগাতী শেরপুর। এখানেও কি লোক নাই? কোথায় গেছে তারা? তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা প্রতিষ্ঠানের জন্য আসলে আসছে, কিন্তু এগুলো প্রচারণের জন্য কিন্তু তারা কাজগুলো করতেছে, যেন তারা অর্ডার পায়, এই বিষয়টা বুঝতে পারছেন। তো এই মুহূর্তে আসলে আপনার সঙ্গে একটু ফুটেজ গুলো তুলে ধরলাম। আর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সে কারণে কিন্তু আয়োজন। আর এখানে দেখতে পাচ্ছেন সেই ঝিনাইগাতী উপজেলায় আমরা আসছি, আর এখানে ব্যাকগ্রাউন্ডটা আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সে রচনা প্রকাশে আজকে ষোলোই ডিসেম্বর, সে উপলক্ষে অনেক কন্টেন্ট আপনার সাথে শেয়ার করলাম। তো লাস্ট পর্যায়ে ষোলোই ডিসেম্বরে প্রকাশটা একটু আপনাদের তুলে ধরতেছি। যারা আসলে গজনী প্রকাশে আসবেন শীতের সময়, অনেক ব্লগ কিন্তু অবশ্যই কিছুদিন হলো আপনার সঙ্গে শেয়ার করেছি, তো সঙ্গে থাকুন সেই শীতল হাওয়া আর গজনী প্রকাশের ব্যাকগ্রাউন্ড অবশ্যই আপনাদের তুলে ধরবো, তো আমাদের সঙ্গে থাকুন। আর এখানে অবশ্যই ব্লগ করে দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যেহেতু আমাদের এই সঙ্গে আপনাদের আসলে পরিশ্রম, অনেক পরিশ্রম, সহজ না কিন্তু এই জায়গায় কাজ করা। তো সঙ্গে থাকুন, প্রকাশটা আপনার সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকুন সবাই। দেখতে পাচ্ছেন সে গজনী প্রকাশ কথা অসাধারণ। তার আগে কিন্তু আপনার সাথে শেয়ার করেছি ব্লগ, অবশ্যই সৌন্দর্য অসাধারণ। তো রাস্তাটা দেখতে পাচ্ছেন পাহাড়ের মাঝখানে অসাধারণ, কারণ তো সঙ্গে থাকুন। আমাদের আজকের চিত্রগুলো অবশ্যই আপনার সাথে তুলে ধরবো, সেই সঙ্গে আজকের ব্লগ স্পেশাল একটা ব্লগ হবে, অবশ্যই সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদেরকে দেখতেছেন সেই গজনী প্রকাশে, আর গজনী প্রকাশে একটু ঘুরে আপনাদের শেয়ার করতেছি। পিছনে শুধু দেখতে পাচ্ছেন গাছ আর গাছ, সবুজ প্রকৃতির গজনী প্রকাশ, এক কথায় অসাধারণ। যারা আসেন ঘুরেন ফিরেন ভালো একটা ফিলিংস পাবেন, কারণ দেখতে পাচ্ছেন সে পাহাড়ে একদম কিন্তু শীতল শীতল হাওয়া বাতাস দেখতে পাচ্ছেন। এই ষোলোই ডিসেম্বর আপনার অবশ্যই শেয়ার করতে মাধ্যমে। তো যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন আরো সামনে অনেক কিছু দেখতে পাবেন, কারণ এক প্রকার ঠান্ডা ঠান্ডা ভাব, এক প্রকার এই জায়গা থেকে কিন্তু অনেক লোক আপনার সাথে শেয়ার করেছে। আজকে আবার শেয়ার করেছি, কারণ যেহেতু আসছে ষোলোই ডিসেম্বর এই মহান বিজয় দিবসের মধ্যে আসলাম, ঘুরলাম ফিরলাম। তো আপনার সাথে একটু ব্লগ আকারে তুলে ধরি, তো সামনে অবশ্যই সঙ্গে থাকবেন, আর অনেক কিছু তুলে ধরতে পারবো, আমাদের সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন সেই গজনী অবকাশ বিনোদন কেন্দ্র আমরা চলে আসছি। অবশ্যই এই জায়গার সঙ্গে আপনাদের অনেক পরিচিত, অনেকবার আসা হয়েছে, যাওয়া হয়েছে, তো অবশ্যই সঙ্গে থাকুন। আজকে এই ব্লগটা অবশ্যই স্পেশাল হবে। আর এক কথায় গজনীতে দেখার মতো অনেক কিছু দেখতে পাবেন, সবুজ গাছপালা। সেই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই গজনীতে আমরা এখন উপস্থিত, আর দেখতে পাচ্ছেন পাহাড়ের সৌন্দর্য এবং গাছ, এক কথায় অসাধারণ। যারা আসলে আমাদের ব্লগের সঙ্গে যুক্ত রয়েছেন, আর এক কথা বলা গেলে গজনী অবকাশে কিন্তু অনেক কিছু রয়েছে আর কি, সবুজ প্রকৃতির সৌন্দর্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের সঙ্গে থাকুন, দেখা যাক সামনের পর্যায়ে আমরা যাচ্ছি, তো অবশ্যই সঙ্গে থাকবেন। আর এই মুহূর্তে আপনারা ব্লগ যারা দেখতেছেন অবশ্যই সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন যে আজকের এই ব্লগটা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করতেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পার্কিং এ ঢোকার আগে কিন্তু অবশ্যই পার্কিং এর ফি অবশ্যই দিতে হয়, তো আমাদের বিষয় অন্যরকম, কারণ বিষয়টা বুঝতে পারছেন। তো এই মুহূর্তে আজকে ব্লগের মাধ্যমে আপনারা শেয়ার করবো সবুজ প্রকৃতি এবং কি গজনী অবকাশের যত কিছু রয়েছে অবশ্যই দেখতে পাবেন। ষোলোই ডিসেম্বরে আসলে অনেকজনের আসতেছে ভ্রমণ করতে, ঘুরতে ফিরতে, ঠিক আছে। এই মুহূর্তে আপনারা যারা দেখতেছেন কন্টেন্ট ক্রিয়েটর জগতে আমরা অবশ্যই আসার পর কিন্তু অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম কিন্তু কাজ পাই। আর অবশ্যই দেখতে পাচ্ছেন সামনের সৌন্দর্যগুলো আপনার সঙ্গে শেয়ার করবো, তো ভিতরে যাই, যাওয়ার পর অবশ্যই তুলে ধরবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন।
প্রকাশ। আর এই গজনী প্রকাশে খুব আছি আমরা, এক কথায় অসাধারণ দৃশ্য সৌন্দর্যগুলো আপনাদের শেয়ার করি। তো আসলেও অনেক ঘোরাফেরা অবশ্যই এগুলো সবকিছু পরিচিত আমাদের, কারণ আমরা শেরপুর জেলা যেহেতু আসা যাওয়া করেছি, অনেক ভ্রমণ করেছি, আপনারা দেখেছেন। তো সঙ্গে থাকুন। আর মোটামুটি গজনিতে কাজ চলমান চলতেছে, অনেক সুন্দর করতেছে, নতুন কিছু দেখতে পাচ্ছেন আপনারা যারা আসলে আসেন এই ব্লগের মাধ্যমে অবশ্যই শেয়ার করবো। আর সেই সঙ্গে আপনারা যে যেখান থেকে আমাদের কন্টেন্ট গুলো দেখেন এতটা ভালো লাগবে। এই পাশে আরো অনেক সুন্দর দৃশ্য রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকজন আসছে। আর অবশ্যই ব্লগের মাধ্যমে তুলে ধরতেছি কিছু কিছু দৃশ্য আসলে সৌন্দর্য করেছে। আপনারা পর্যটক কেন্দ্র যারা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে অবশ্যই আসবেন আমাদের শেরপুরে, এক কথায় ঘোরাফেরা করবেন, ভালো লাগবে, ফিলিংস পাবেন অন্যরকম। তো আজকে ষোলো ডিসেম্বর উপলক্ষে কিন্তু অনেকজন আসছে ভ্রমণ করতে এখানে শেরপুরে সে গজনী প্রকাশে। আমি তো বারবারই আসি, কারণ আপনার সঙ্গে ব্লগ আকারে তুলে ধরি এগুলা। আর কথা হচ্ছে আমরা বারবার আসলেও কিন্তু সব ইতিহাস ঐতিহ্য নিয়ে একটা ব্লগ স্পেশাল দিয়েছি, এগুলো কোনো রকম আর কি আপনার সঙ্গে শেয়ার করবো, অবশ্যই সঙ্গে থাকুন। আর দেখতে পাচ্ছেন পর্যটক কিন্তু অসাধারণ ভাবে অনেকেই আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মোটামুটি কিন্তু পর্যটক শূন্য বলা যায় না, কারণ পর্যটক আসছে এখন দেখতে পাচ্ছেন। তো সামনের দৃশ্যগুলো বসে তুলে ধরবো। আর এই মুহূর্তে গজনী অবকাশের ভিতরে আমরা উপস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই গজনী অবকাশে। আর গজনী অবকাশ থেকে একটা ব্লগ আকার আপনাদের তুলে ধরতেছি। তো যতটুকু অবশ্যই আমরা যাবো আমাদের গন্তব্যে থাকবেন সবাই। আর আজকের এই ব্লগটা যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করার সঙ্গে থাকবেন। আর আজকে পর্যটক অনেক আপনারা দেখতে পাচ্ছেন, মানুষজন অনেক বেশি আসছে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমাকে দেখতেছেন সেই শেরপুর জেলা গজনী প্রকাশে। আর গজনী প্রকাশ থেকে একটা ব্লগ আপনাদের তুলে ধরলাম। তো আসলে অনেক কিছু তুলে ধরা কিন্তু অবশ্যই সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এখানে আসছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো নতুন একটা ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।